এ নাও তোমার গিফট। দেখো তো কি আছে ভেতরে, আগে খোলো। কি আছে খুলতে পারছো না? আমি খুলবো। ওরে বাবা, এটা কি রে? এটা কি? এটা কি? এটা কি? একটা ঘড়ি। ওমা, আরেকটা ঘড়ি, দুটো। দেখি। ওরে বাবা, আরেকটা, তিনটে ঘড়ি তো। হ্যাঁ, খুশি? আর নেই? নাও নাও, কোন ঘড়িটা নেবে তুমি? এটা পছন্দ? সব নেবে তাই? বের করে দেবো? হুম,
এটা এটা
এটা বের করবো। আচ্ছা, হুম,
এটা এটা এটা
নাও।
এটা তো মাটি পড়বো।
বা হাতে এইখানে পড়বে।
এটা লাগে।
আচ্ছা দাও, আমি পরিয়ে দিচ্ছি। দু হাতে তো দুটা পরলে, আর এটা কোথায় পড়বে? এটা
ডান পায়ে।
এটা পায়ে পড়বে?
পায়ে পায়ে পরে।
পায়ে পরা দেবো। আচ্ছা, তো এটা চলছে না তো।
কেন?
কোথায় এই ঘড়িটা চলছে না? ও এই যে চলছে, চলছে, চলছে। দেখি পায়ে পরিয়ে দিই তোমাকে ঘড়ি। কে কে কিনে দিয়েছে তোমাকে ঘড়ি?
একটা দাদা।
একটা দাদা কিনে দিয়েছে না বাবা?
না, দাদা।
দাদাটা তো দিয়ে গেছে তোমার ঘড়িটা, আর বাবা কিনে দিয়েছে, তাই তো? হুম, আচ্ছা যাও মাম্মাম দাদুকে দেখিয়ে আসো এবার, যাও। কোন এটা স্ট্রবেরি?
স্ট্রবেরি।
ওরে বাবা রে, তোমার কোন ঘড়িটা সব থেকে বেশি ভালো লেগেছে?
এটা এটা এটা।
না ওটা না, সব থেকে কোনটা বেশি ভালো লেগেছে তিনটার মধ্যে? ওটা স্ট্রবেরিটা, তারপরে এটা, তারপরে ওটা।
এটা।
আচ্ছা, thank you.
মা, এটা কি কালার?
ওটা ব্ল্যাক কালার। আর এটা কি কালার?
কি কালার?
তুমি বলো কি কালার?
কি?
কি কালার? Sky colour.
চলো মামাম দাদুকে দেখিয়ে আসি, চলো।